আচ্ছা, এই যে উনার ডাক দেন না।
ওনাকে কে উনি? তা আপনি এটা মাঝখানে এভাবে হট্টগোল করবেন? আপনি একটা বয়স্ক মানুষ, জ্ঞানী মানুষ, একটা মাহফিল এতগুলো মানুষ,
আরে উনার ডাক দেন না, কি মুসিবত।
একটা জ্ঞানী মানুষ, আপনি বুদ্ধিমান মানুষ, আপনি আস্তে ধীরে কমিটির কাছে বললেই তো হয়। মিডিয়ালারা ইউটিউবে আর ফেসবুক আলারা বেটা করে কয়টা টেহা দেয় দেখা বেটারা মাগনা মাগনা ইয়া ক্যামেরা লাগায়, নাহলে বেটা গো বাইক গিয়া ফাও ধরে অ্যাডভান্স টেহা দিয়েও পাইতেন না বিছরাইয়া। মিডিয়া কি এত সহজ নাকি? আপনার ক্যামেরা যদি একটাও না লাগায়, সবগুলো যদি বন্ধ করে দেয়, আজকের মাহফিলটা শুধু আপনারা এই এলাকার মানুষ দেখবেন, উপকৃত হইবেন। কিন্তু এক একটা ক্যামেরায় এক একটা ভিডিও ইন্টারনেটে যাবে, সারা পৃথিবীর যেখানে বাংলা ভাষা বুঝে এমন মুসলমান আছে, সবাই ওয়াজগুলো দেখবে, ইমান আকীদা মজবুত করবে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের মিডিয়া দরকার আছে না? এটা সিনেমার লাইগা গজব আর মাহফিলের লাইগা রহমত। এরা তো সিনেমা, যাত্রা, তারপরে এই যে পালা গান করে, হ্যাগো পিছে পিছেও ঘুরতে পারতো। ওরা কি লিগে রাত বিরাইত আইসা মাহফিলে বসে থাকে? ওরা তো শুধু পয়সা না, দিন ইসলামের খেদমত, বড় ধরনের খেদমত তারা করতেছে, ঠিক কিনা বলে? আজকের মাহফিলটা এখানে আজকে হচ্ছে, আপনার কালকে এই জায়গায় আসলে এই মাহফিলের ভিউ আপনি পাবেন না। কিন্তু এই যে ভিডিওটা ইন্টারনেটে দিয়া দিব, যতদিন ইউটিউব ফেসবুক থাকবো ততদিন যেদিন মন চাইবো সেদিনই দেখতে পারবেন। এটা কি সুবিধা না অসুবিধা?
সুবিধা।
অতএব ওদের প্রতি আমাদেরকে সদয় হতে হবে। ওরা উপকার করে, ওরাও দিনের খেদমতে অংশগ্রহণ করে। একটু সবর করেন। এখানে এই ক্যামেরার লেগে যারা দেখেন না, আপনার আমি সুযোগ দিই, আপনি এনে পড়েন, সামনে পড়েন, আমি জায়গা দিব। পিছনে সবাই দেখতেছেন? আচ্ছা, ক্যামেরাটা একটু উপরে উঠাই দাও দৈসারে। মুআজ্জাজ মোকাররম, আমরার মাহফিলে তো ক্যামেরা কম আইয়ে, তা এন যেই কটা আইছে তাহের হিসাব আইলে তো মনে আরো কটা লাগাইবো, তখন কিনবেন। তাহের হিসাব আইলে আরো কটা লাগাইতো না, তো তখন কিনবেন। খেয়াল করেন বাজান, আলোচনায় ঢুকার আগে মনের দুঃখটা কই, দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনলেন, বিরোধিতা করলে কইরেন, আমার কোনো অসুবিধা নাই। আজকে এখানে দাওয়াত দিছে, আমি আসছি না? কথা বলেন না কেন? আসছি না? দাওয়াত কর্তৃপক্ষ কথা দিয়া কথা রাখছে, আমিও কথা দিয়া কথা রাখছি, কোনো সমস্যা হয় নাই। কিছুক্ষণ আগে আপনাদের এই এলাকার আশেপাশের হবে এক ভদ্রলোক আসছেন, উনি বলতেছেন 2020 সালের 24শে মার্চ উনি নাকি আমাকে দাওয়াত দিছেন। ইনি আমার ফোনও করছেন, হোয়াটসঅ্যাপে কিছু বেয়াদবিমূলক মেসেজও দিছে, আমি এখনো দেখাইতে পারবো, গেলাম না সেদিকে, কিন্তু মেসেজটা উনি দেয় নাই। আমাকে যে কোনো একজন ফোন করছে, পরে আমি বলছি দেখেন, যেহেতু মাঝখানে এক বছর 21 সাল চলে গেছে, 20 সালের ডায়েরি তো এখন আমাদের কাছে নাই, আর থাকলেও আপনি উনি বলতেছে ৫,০০০ টাকা দিছে আমারে অ্যাডভান্স, ৫,০০০ টাকা ফেরত দিতাম। তো আমি বললাম যে আপনার ৫,০০০ টাকা আমি ফেরত দিব, কিন্তু আগে তো দেখতে হবে আপনি আমারে টাকা দিছেননি, দাওয়াত দিছেননি। কারণ আপনি আমার টাকা দিলে, দাওয়াত দিলে আমি ১০০ বার আপনার টাকা ফেরত দিব, একবার না। উনি বলল হুজুর আপনার ডায়েরি দেখেন। আমি বললাম আমি একলা দেখলে হইতো না, আপনি কষ্ট করে একদিন আসেন, আপনি সহকারে ডায়েরি নিয়ে বসি, আপনি নিজেই ডায়েরি উল্টে দেখেন। তো তিনি বললেন হুজুর আমার কাম কাজ আছে, আমি যাইতে পারবো না, যাওয়া আসাও তো কত খরচ। আমি বললাম যে আপনি আসেন, আপনার আসা যাওয়ার খরচ যা লাগে, খাওয়া দাওয়ার খরচ যা লাগে আমি সব দিয়ে দিব। উনি বলল হুজুর আমার তো কাম কাজ আছে, আমার কাম কাজ ফালায় দিয়ে যাইতে পারতাম না। এরপরেও বলছি যে আপনারা যেই কয়জন আসবেন, এই কয়জন দৈনিক কাজ করলে যেই কয় টাকা হাজিরা পান ওই টাকা সুবিধা দিয়া দিমু, তবু চলে আসেন। আমি আর কি কইতাম। এখন আজকে আইসা তিনি বলতেছে ওনার ৫,০০০ টাকা ফেরত দিতে, উনি পোস্টার দেখাইতেছে, পোস্টারে নাম দিছে। এখন পোস্টারে নাম থাকলে কি লাভ, আমার ডায়েরি তো থাকতো। আপনি পোস্টার আমনে না করছেন, পোস্টার কি আমার দিয়ে করাইছেন? এই জ্বালাত এই বিপদে আছি আমরা। ৫,০০০ টিয়ার লেগা মাহফিল হইয়া ফিট দেয়, ডেলি মাহফিল করে হাদিয়া পাই ৫০,০০০ টিয়া, ৪০,০০০, ৫০,০০০, ৩০,০০০ টাকা দেয় ডেলি মাহফিল করলে। ৫,০০০ টাকা কি এই হিসাবে টাকা? এটা তো জাকাত হিসাবে একজনকে দিয়ে দেওয়া যায়, ঠিক কিনা বলেন? আমাদেরকে দাওয়াত না দিয়া অনেক মানুষ পোস্টার করে আপনাদের থেকে টাকা নেয়, পরে আমাদেরকে কালারিং করে, আমরা আসি না। দাওয়াত দিলে আইতাম না কি লিগা? আপনি সারা মাসে যেই কয় টাকা ইনকাম করেন না, আমি একদিন মাহফিল আইলে একদিনে বেশি দেয় আমারে, ঠিক কিনা কর? তাহলে আমি বাইত হইয়া থাকবো কিতাম, আমি মাহফিলে না আসবো কেন? খবরদার, ভবিষ্যতে আপনারা এগুলো মাথায় রাখবেন। কেউ যদি দাওয়াত দিলে হুজুর যদি মাহফিলে না আসে, দুইটা জিনিস মাথায় রাখবেন, হয়তো দাওয়াত দেয় নাই, নয়তো দাওয়াত দিয়া হুজুরের লগে বেয়াদবি করছে, এই কারণে আসে নাই। মাঝে মধ্যে মন চায় যে একেবারে ছেড়ে দিই, কিন্তু আল্লাহ রসুলের দিকে তাকায়া সুন্নিয়তের খেদমতের স্বার্থে ছাড়তেও পারি না। আমি আজকে এই মাহফিলে যত মানুষ আছেন সবাইরে সাক্ষী রাখিয়া মাইক দিয়া বলে যাই, ওই মাহফিল কমিটি যারা আইছেন আপনারা ঢাকা যাইবেন, ৫০ জন যাইবেন, গাড়ি ভাড়া খাওয়ানোর টাকা দিমু, ডায়েরি দেখবেন, মাহফিলের ডেট বাইর করবেন, বাইর করলে আপনারা যদি টাকা পান ৫,০০০ টাকার জায়গা আমি ৫০,০০০ টাকা ফেরত দিব। আপনি যদি সৎ হন, আপনার বুকে যদি সৎ সাহস থাকে, আপনার যদি সততা থাকে, আপনি আসেন। কথা বলার সময় আবার আরেকজনরা দিয়া ভিডিও করছে, এগুলি নেটে দিব, ভাইরাল করবো, কব হুজুরের টাকা নিয়ে মাহফিলে আসে না। এক মিডিয়ার বাইরে যারা আসো তোমাদেরকে বলি, এই ক্লিপটা কেটে দিয়ে দিবা। আমরা বহুত কষ্টে আছি, মনে কষ্ট নিয়েন না বাবা, মনের দুঃখে কটা কথা কইলাম। আপনার বাড়িতে আইছি আর আমি খুনের আসামি হইলেও আপনি আমার মেহমানদারি করবেন, দুর্ব্যবহার করার সুযোগ ইসলাম দেয় না, ঠিক কিনা বলে? আল্লাহ হেদায়েত নসিব করুক, বলেন আমিন।